আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার সিক্সটিনের এ example seventeen নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার সিক্সটিনের এ এর যে একটা ম্যাথ দেওয়া আছে সেটা হচ্ছে example seventeen, সেটা নিয়ে আলোচনা করব। এখানে যে ম্যাথটা দেওয়া আছে এর মান নির্ণয় করতে বলছে। প্রশ্নটা দুই হাজার সতেরো সালে আসছে। হুম তো আমরা যদি সমাধানের দিকে যাই একটু, দেখেন আমরা সমাধানটা আগেই লিখে রাখছি, কারণ আপনাদের যেন সময় একটু বাঁচে, আপনাদের জন্য দেখতে বোরিং না লাগে। ওকে, তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, এখানে জাস্ট দেওয়া আছে যা তা আমরা লিখে রাখছি। ওকে, তারপরে আমরা যে পরের লাইনটা করছি সেটা হচ্ছে এই যে জায়গা থেকে এখানে cos cos square x, এখানে sin square x, দুইটা থেকে আমরা কি করছি, একটা cos square x কে আমরা কমন নিছি। প্রশ্নটা করার সুবিধার্থে, অর্থাৎ সমাধান করার সুবিধার্থে cos square extra আমি কমন নিছি। নেওয়ার পরে এখানে cos square x common নিলে এখানে থাকবে a square, আর এখানে b square আছে, sin square by হচ্ছে cos square. কোনো কিছু কমন নেওয়া মানে কি, সেই মানের সাথে ভাগ করা, ঠিক আছে? তাহলে sin স্কয়ারের সাথে আমি ভাগ করে দিছি। এখন আমরা যদি পরবর্তী লাইনে যাই একটু, তাহলে দেখেন এখান থেকে লিমিট ঠিক আছে। এখন one by cos square equal কি, sec square x। এই যে one by cos square x equal sec square x লিখে রাখছি, উপরে dx dx ঠিক আছে, আর নিচে যা আছে এই যে sine square x by cos square x equal tan square x, বা sine by cos equal tan, এটা ভালো জানেন। এখানে স্কোয়ার এক্স আছে জন্য tan square x। আমি কিন্তু এখানে সূত্র দুইটা লিখে রাখছি যে কি কি করছি, one by cos square x equal sec square x, sine square x plus by cos square x equal tan square x, এটা আমি লিখে রাখছি, হ্যাঁ, যেন আপনাদের সুবিধা হয়। এখন আমরা যদি পরবর্তী লাইনে যাই, এখানে sec square x dx, আমরা এই যে tan extra আছে, এই tan extra এই tan x, এই sec square d sec square x dx এর পরিবর্তে আমরা একটা মান নির্ণয় করতে পারবো। তার জন্য আমাদেরকে ধরতে হবে tan x equal z। এই tan x equal z ধরার পরে আমরা যদি একে অন্তরীকরণ করি, আমরা যদি কোনো কিছু মান ধরি তাহলে এটাকে অন্তরীকরণ করতে হয়। তাহলে tan square tan x equal z ধরার পরে এই tan x কে আমি অন্তরীকরণ করলে পাবো sec square x, আর ডি z কে আমি অন্তরীকরণ করলে dz by dx, কারণ এটা তো x এর সাপেক্ষে করতেছি আর এটা তো x নয়, এই জন্য dz by dx। ওকে, এখন এইটা যদি আমরা এদিক পার করি, অর্থাৎ sec square x dx হবে আর dz তো dz আছে, তার মানে এই dz এর পরিবর্তে আমরা sec square x dx অর্থাৎ sec square x dx এর পরিবর্তে dz লিখতে পারি। এখন এখানে একটা কথা আছে, আমাদের যে dx আছে যার সাপেক্ষে আমরা এই অঙ্কটা করতেছি, এখন এই যে লিমিটটা আছে, এই লিমিটটা কি এটাই থাকবে নাকি পরিবর্তন হবে, এটা একটা কথা আছে। আপনারা যদি dx পরিবর্তন করতে চান, এই লিমিটটা কিন্তু এই dx এর আদলেই গঠিত, ওকে, বা দেওয়া আছে। এখন dx কে পরিবর্তন করতে চাইলে আপনাকে এই এটাকেও পরিবর্তন করে দিতে হবে। এখন কিভাবে পরিবর্তন করব আসেন একটু দেখি। আমরা একটা ছক আঁকছি, সেটা হচ্ছে এক্স এবং জেড এর। যখন এক্স এর মান জিরো, আমাদের দুইটা এখানে লিমিট আছে, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে পাই বাই টু। যখন এক্স এর মান জিরো তখন জেড এর মান জিরো হবে। কেন? এখন এক্স এর মান এখানে জিরো বসান, তাহলে জেড ট্যান জিরো মানে কি জিরো, এই জন্য জিরো। তারপরে এক্স এর মান এখানে পাই বাই টু বসান, জেড এর মান হচ্ছে তখন ট্যান কি হবে পাই বাই টু ইকুয়াল অসংজ্ঞায়িত। আপনারা নাইন টেনেই কিন্তু এগুলো পড়ে আসছেন, বা tan tan pi by two equal infinity বা অসংজ্ঞায়িত, তাহলে জেড এর মান কি আসবে? ইনফিনিটি আসবে। আচ্ছা, যখন এক্স এর পরিবর্তে এক্স এর সময় এই দুটো লিমিট ছিল, যখন এক্স এর মানগুলো বসাই দেওয়ার পর এই সমীকরণে তখন জেড এর মান এটা আসবে। তাহলে আমি এখানে সুন্দর করে এই যে পাই বাই টু এর পরিবর্তে জিরো ইনফিনিটি, জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত বসাবো, আর তখন সেক স্কোয়ার এক্স ডিএক্স এর পরিবর্তে ডিজেড বসাবো। নিচে a square a square b square b square tan square x মানে কি ট্যান এক্স ইকুয়াল যদি জেড হয় তাহলে ট্যান স্কোয়ার এক্স ইকুয়াল কি জেড স্কোয়ার। ওকে, এখন পরবর্তী লাইনে যদি আমরা যাই সেটা হচ্ছে ওয়ান বা এই যে বিটা, এই বি স্কোয়ারটা আমরা যদি কমন নেই তাহলে ওয়ান বাই বি স্কোয়ার, এখানে একবারে ওয়ান বাই বি স্কোয়ারটা আমি কমন নিয়ে রাখছি, তাহলে এখানে বি স্কোয়ার তো নাই, তার মানে বি স্কোয়ার যদি কমন নেই মানে ভাগ করা, তার মানে এ বাই বি তার উপরে স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার কমন নিলে থাকবে হচ্ছে জেড স্কোয়ার। ওকে, এখন তারপরে যদি আমরা আরেকটু দেখি সেটা হচ্ছে ওয়ান বাই বি স্কোয়ার ঠিক আছে, জিরো থেকে ইনফিনিটি ঠিক আছে, ডিজেড বাই এখানে দেখেন আমরা জাস্ট এটাকে সামনে নিছি, এটাকে পিছনে নিছি, এর এই লাইনটাই শুধু এটাকে সামনে নিছি, এটাকে পিছনে নিছি। নেওয়ার কারণ হচ্ছে কি আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। আচ্ছা, এখানে আমরা বিগত অধ্যায়ে এই সূত্রটা করে আসছি যে ডি এক্স বাই হচ্ছে a z square x square plus a square, এরকম একটা সূত্র করে আসছি, এই সূত্রটাই শুধু আমরা অ্যাপ্লাই করব। ওকে, এখন দেখেন এই সূত্রটা আমরা একটু দেখে নেই যে d x by x square plus হচ্ছে a square equal one by a, এটার সূত্রটা কি one by a tan inverse x by a. এখন দেখেন ওয়ান বাই বি স্কোয়ার কিন্তু আগে থেকেই আছে, আর ওয়ান বাই এখন এ বাই বি কিভাবে আসলো, এটা হচ্ছে এ, আমাদের কিন্তু এ দেওয়া আছে। আমাদের প্রশ্নটা এরকম ছিল যে ডিজেড বাই হচ্ছে জেড স্কোয়ার প্লাস হচ্ছে এ বাই বি তার উপর স্কোয়ার, এরকম মান আসলো। এটা হচ্ছে এক্স বিবেচনা করেন, এটা এ বিবেচনা করেন, তাহলে আমাদের সূত্র হচ্ছে ওয়ান বাই এ, তাহলে এ মানে কি, তাহলে হচ্ছে এ বাই বি, এই যে এ বাই বি লিখে রাখছি। তারপর সূত্র হচ্ছে tan inverse tan inverse x by হচ্ছে এ, তাহলে এক্স হচ্ছে জেড আর এ হচ্ছে এ বাই বি, এই যে এ বাই বি লিমিট দুইটা বসাই দিছি জিরো থেকে ইনফিনিটি। ওকে, এখন আমরা যদি তার পরবর্তী লাইনে যাই, এখানে ওয়ান বাই বি স্কোয়ার এটা ঠিক আছে, এটাকে উল্টাই দিলে বি বাই এ হয়, ট্যান ইনভার্স এখানে উল্টাই দিলে জেড বি বাই এ হয়, আর জিরো থেকে ইনফিনিটি ঠিক আছে।
এখন আমরা যদি এই বি একটা, এখানকার একটা বি আর এখানকার একটা বি কাটি, তাহলে ওয়ান বাই বি, তার মানে হচ্ছে এ আর বি গুণন করলে A B, one by A B নিচে থাকে। আর ট্যান ইনভার্স আমি এখন যদি লিমিটটা বসাই, এখানে যদি আপনি ইনফিনিটি বসান, এখানেও জেডের সঙ্গে গুণন করলে ইনফিনিটি হবে, ইনফিনিটি ভাগ হচ্ছে এ বাই হচ্ছে ওটাও ইনফিনিটি হবে, ইনফিনিটি মাইনাস ট্যান ইনভার্স এখানে জিরো বসাইলে জিরো, এটা জিরোর সঙ্গে ভাগ করলে এটাও জিরো। ওকে, তাহলে আমরা যদি একটু পরবর্তী লাইনে যাই, ওয়ান বাই এ বি ঠিক আছে। আচ্ছা, tan inverse tan inverse infinity কার মান? এটা হচ্ছে পাই বাই টু এর মান, আমরা কিন্তু একটু আগেই করে আসলাম pi by two equal infinity. তাহলে ট্যান ইনভার্স ইনফিনিটি হচ্ছে pi by two minus tan inverse zero equal zero. Okay, তাহলে পাইয়ের সঙ্গে যদি এটা গুণন করি পাই, আর এটার সঙ্গে এটা গুণন করলে টু এ বি, এই যে pi by two A B, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন আমরা এই ম্যাথটা সম্পূর্ণটা করে রাখছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং সম্পূর্ণ যতটুকু ভাঙানো যায় ততটুকু ভাঙে দিয়ে কিন্তু আমরা অঙ্কটা করছি। এরপরেও যদি আপনাদের প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। One six double five six one six seven এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে অবশ্যই নক করবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।